আজকের রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে, মোচার ডাল। তোমরা কারা কারা মোচার ডাল খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, কারণ এর আগে আমি কোনোদিন মোচার ডাল খাইনি। আর সত্যি কথা বলতে মোচা দিয়ে যে ডাল হয় সেটাই আমার জানা ছিল না। তো হঠাৎ একদিন জামাইবাবুর মুখ থেকেই শুনলাম যে ওনার বাড়িতে মোচা দিয়ে ডাল হয়। তখন আমি কি করলাম, ওনার মাকে ফোন করে রেসিপিটা জেনে নিলাম। আর রেসিপিটা জেনে নেওয়ার পর আমিও বাড়িতে বানিয়ে নিলাম মোচা দিয়ে ডাল, যেটা খাওয়ার পর সবার খুবই পছন্দ হয়েছিল, সবাই খুবই প্রশংসা করেছিল। আর এটা খেতে এত টেস্টি হয় সেটা সত্যি বলছি জানা ছিল না। তবে ওনার মা যে রেসিপিটা বলেছিলেন সেটা মুসুর ডাল দিয়ে, আর আমি যে রেসিপিটা তোমাদের সাথে আজ শেয়ার করতে যাচ্ছি সেটা মুগ ডাল দিয়ে। মুসুর ডাল আর মুগ ডাল যেহেতু দুটো সম্পূর্ণ আলাদা ডাল, তাই দুটো রান্নার পদ্ধতি আলাদা হবে, সেটাই স্বাভাবিক। আর আমি এই ডালটা রান্না করেছিলাম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মুগ ডাল দিয়ে, নিজের মনের মতন করে, যাতে তোমরা নিরামিষ দিনেও এই ডালটা বানিয়ে ইজি খেতে পারো। চলো তাহলে দেখে নাও আজকের রেসিপি। শুরু করা যাক আজকের রান্না। এখানে আমি মুগ ডালটা ভালো করে সেদ্ধ করে রেখে দিয়েছি। এর মধ্যে কিন্তু নুন হলুদ কোনো রকম মশলা আমি দিইনি, জাস্ট এটা একটুখানি ডালটা ভালো করে ভাজা করে তারপর এটা আমি ভালো করে সেদ্ধ করে রেখে দিয়েছি। যে প্রেশার কুকারে আমি ডালটা সেদ্ধ করেছিলাম ওই প্রেশার কুকারে আমি মোচাগুলো কেটে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে সামান্য জাস্ট একটু হলুদ গুঁড়ো আর একটু জাস্ট নুন দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে এটা আমি একটা সিটি দিয়ে মোচাটা সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ করে আমি জল ঝরানোর জন্য চুবড়ির মধ্যে রেখে দিয়েছি, যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরে পড়ে যাবে। রান্নাটা করে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি সামান্য সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এর সাথেই আমি ফোড়নের জন্যে একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড আমি ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি গ্রেট করা আদা কুচি দিয়ে দিচ্ছি, আর আমি এটা গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে বাটা ইউজ করতে পারো। এখন আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর আমি এখানে হাফ টমেটো ইউজ করেছি। টমেটোটা নরম না হওয়া অবধি এটা ভালো করে কষিয়ে নেব।
কিছু কারণবশত আমার দিদি ক্যামেরাটা ধরেছিল আর ওর হাত লেগে ক্যামেরাটা এই সময় একটু পজ হয়ে গেছিলো, তার জন্যে ক্ষমা করে দিও। আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, টমেটোটা যখন নরম হয়ে গেছিলো ওর মধ্যে আমি মোচাটা, সেদ্ধ মোচাটা দিয়ে দিয়েছি। আর এর সাথেই আমি পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আমি মোচাটা কষিয়ে নিয়েছি। আর দেখো মোচাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তোমরা চাইলে যখন ডালটা সেদ্ধ করবে ওর মধ্যেও তোমরা একেবারে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়েও সেদ্ধ করে নিতে পারো। আমি যেহেতু সেই সময় দিইনি বলে আমি এখানে কষানোর সময় একেবারে পরিমাণ মতন নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। আর দেখো মোচাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো বা লঙ্কা ইউজ করিনি। এখন দেখো সেদ্ধ করে রাখা ডালটা আমি মোচার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি এটা দু মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব ডালের সাথে, যাতে মোচাটা সম্পূর্ণ মিশে যেতে পারে। মুগ ডাল আমরা যেমন করে বানাই প্রসেসটা ঠিক সেরকমই আছে, আলাদা কিছু মশলাপাতি এর মধ্যে খুব একটা পড়বে না। যেহেতু মোচা দেওয়া আছে তাই এর মধ্যে দু একটা মশলাপাতি বেশি দিতে হবে যাতে এর টেস্টটা খুব সুন্দর হয়, কারণ মুগ ডালের একটা আলাদাই টেস্ট আছে, সেটা তোমরা সবাই জানো। আর যেহেতু এটা নিরামিষ ডাল তাই আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না, সেটার কথা মাথায় রেখেই কিন্তু তোমরা সেই হিসাবে জলটা এর মধ্যে অ্যাড করবে। যেহেতু ডাল আর মোচা দুটো আলাদাভাবে সেদ্ধ করা আছে তাই এটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যায় যদি ডাল আর মোচা সেদ্ধ করা থাকে। দেখো ডাল খুব সুন্দরভাবে ফুটে গেছে আর ডাল রেডি হয়ে গেছে। তো নামানোর আগে এর মধ্যে আমি একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এর টেস্টটাকে দ্বিগুণ করে দেওয়ার জন্যে এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এই সময় তোমরা অবশ্যই নুন আর মিষ্টিটা চেক করে নেবে। দু মিনিট আমি এটা আর একটু ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আজকের আমাদের এই সুন্দর রেসিপি মোচার ডাল। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। রেডি হয়ে গেল বন্ধুরা নিরামিষ মোচার ডাল। কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপি অবশ্যই সেটা লাইক কমেন্ট করে জানাবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশান চলে যেতে পারে।
আর এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে বন্ধুরা। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।